হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এক বন্ধু ফোন করে জানতে চেয়েছে যে বাজিগার পাখি মানে বদ্রি পাখি আপনার বাচ্চা মানে হাড়ির মধ্যে বাচ্চা আছে, তারপরও আপনার ডিম দিচ্ছে কেন, এই নিয়ে একটু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো যে দেখুন, আজকে বদ্রি পাখি এটা নতুন কথা না, সবাই শখের বিষয়ে এক জোড়া দুই জোড়া যাই হোক পালন করে। অনেক সময় কি হয় দেখবেন, ফলো করবেন যে হয়তো বদ্রি পাখি আপনার ডিম দিয়েছে, ডিম দেওয়ার পরে বাচ্চাও ফুটিয়েছে, হয়তো কোনোটা চারটে পাঁচটা তিনটে দুটো একটা বাচ্চা ফুটিয়েছে। এইবার সেই ফুটানোর পরে অনেক সময় কি হয়, বাচ্চা ঠিক মতন হয়তো বড়ও হলো না, হয়তো অনেক সময় কি করে বাচ্চাটা কোনো রকম ফেদে হালকা হালকা উঠেছে, হয়তো উঠানোর পরে হয়তো আবার ডিম দিয়ে দিচ্ছে। ডিম দেওয়ার ফলে কি হচ্ছে, অনেক সময় ওর মা বাবা বাচ্চাগুলোকে কিন্তু আপনার দেখবেন মাই কি বাবাই কি উভয়, বেশিরভাগ মা তখন যদি ডিম দিয়ে দেয় তখন কিন্তু আস্তে আস্তে ঠোকরানো আরম্ভ করে দেবে বা এমনকি মেরেও ফেলতে পারে। কেন আপনারা জানেনই বদ্রি পাখি খুব একটা মারকুটে পাখি, সব পাখির থেকে কিন্তু বদ্রি পাখি মারকুটে পাখি, ছোট পাখি হলে কি হবে। কিন্তু যখনই দেখবেন যে আপনার পাখি আপনার তিনটে বাচ্চা হোক, দুটো বাচ্চা হোক, একটা বাচ্চা হোক, পাঁচটা বাচ্চা হোক, ওই বাচ্চাকে ঠিক মতো রক্ষা করতে গেলে আপনার হাড়ির মধ্যে যদি আবার ডিম দিয়ে দেয় তখন কিন্তু আপনার সেই বাচ্চা অনেক, এবার সব বদ্রি পাখি কিন্তু সমান হয় না, ঠিক আছে। কিছু কিছু বদ্রি পাখি আছে খুব সুন্দর ডিম বাচ্চা করে, মানে ঠিক বাচ্চা যে কটাই ফুটুক না কেন, পাঁচটা বাচ্চা বা ছয়টা বাচ্চা, চারটে বাচ্চা, দুটো বাচ্চা যাই ফুটুক না কেন, বাচ্চাগুলোরও ঠিক মতো মানুষ করে। আবার কিছু কিছু এটা বদ্রি পাখি আছে মানে দুটো বাচ্চা ফুটুক আর তিনটে বাচ্চা ফুটুক, আবার মানে ওরা কিন্তু ম্যাটিং করে আবার ডিম দেওয়া শুরু করে দেয়। ওই বাচ্চাগুলোকে যত তাড়াতাড়ি, এবার আপনারা জানেন যে অনেক সময় এখন বাচ্চা সম্পূর্ণ বড় হয়নি, এবার বড় হয়নি যখন আমি হাঁড়ির তেলে খুলবো না, বাচ্চাটা যতক্ষণ ফেদার না উঠবে, ধরুন এই যে দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, চলুন আমার এক পিস বাচ্চা ফুটেছে, সেম ঘটনাই আমার সঙ্গে হয়েছে বলেই আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি বা বলতে পারছি যে এই যে ঘটনা, এই দেখুন এটার মধ্যে কিন্তু যে দুইবার তিনবার বাচ্চা আপনার ফুটেছে, ফলো করুন বাচ্চাগুলো, তখন কিন্তু এই না এই হাড়ি ধরুন বাচ্চা এখন তো এই বাচ্চাটা তাও একটু বড় হয়ে অনেকটাই বড় হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি বাচ্চাগুলোকে খুলে, এই যে দেখুন বাচ্চাটা কিন্তু রেড আই সাদা হয়েছে পুরো, দেখুন, ঠিক আছে।
পুরো রেড আই হয়েছে, ফলো করলেই বুঝতে পারবেন বাচ্চাটা। এর আগেও কিন্তু এরকম বাচ্চা সাদা হয়েছিল, একটা একটা অন্য কালার হয়েছিল। এবার এই যে দেখুন, এখন এই যে হাঁড়িটার মধ্যে অনেক সময় কি হয়, এই যে হাঁড়িটা আমি সাবধানে রেখে দিচ্ছি আগে। এবার এই বাচ্চাটাকে যদি আমি বাঁচানোর, মানে এর আগে দুইবারই দেখি সেম একই ঘটনা ঘটেছে, বাচ্চা ঠিক মতন ফেদারও ওঠেনি, কোনো রকম কোনো কিছুই হয়নি, কিন্তু বাচ্চাগুলোকে ওর মা মেরে দিচ্ছে, ওর বাবা কিন্তু না, মা মেরে দিচ্ছে। তখন আমি কি করলাম বা আপনারা কি করবেন, তখন এই বাচ্চাগুলো বাঁচানোর জন্য তখন ওই ছেলে পাখিটাকে, বদ্রিটাকে যখনই দেখবেন বাচ্চা সবে ছোট ফোটা আরম্ভ হয়ে গেছে বা যে কটা বাচ্চা ফুটুক না কেন সব কটা ফুটে গেছে, ফুটে যাওয়ার ফলে ছেলে ককটেল মানে বদ্রি পাখিটাকে আপনারা সাত আলাদা করে দেবেন। আলাদা করার ফলে কি হবে, তখন কিন্তু ও আর ম্যাটিংও করতে পারবে না, আর বাচ্চাটাকে কিন্তু একবার ম্যাটিং যদি শুরু করে দেয় তাহলে কিন্তু এই হাঁড়ি কিন্তু দেখুন যতক্ষণ বাচ্চাটা না ঠিক মতন না বড় হচ্ছে, না ওরা শিখছে, মিনিমাম আপনার আমরা যতই বলি, অনেক বন্ধুরাই ভাবে যে 1.5 মাস মানে 45 দিন, 45 দিনের পাখি বদ্রি পাখি আপনার ফেদার মেদার উড়ে ওরা শিখে যায়, এটা ভুল ধারণা, একদম টোটালি ভুল ধারণা। আপনারা হিসাব করে দেখবেন একটা বাচ্চার থেকে মিনিমাম একটা বাচ্চা সুস্থ সবল হতে গেলে 2.5 মাস সময় লাগে, ঠিক আছে। এইবার যদি আপনারা 3 মাস আপনাকে ওকে রেস্টে রেখে 3 মাস যদি বাচ্চাটাকে রাখতে পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার সেই সমস্যাটা হবে না। এবার এই ছেলে, আমার তো আপনারা সবাই জানেন আমার বদ্রিটা কম, এবার আরেকখানা সেই বদ্রিটা দেখুন, এবার যেহেতু ছেলে পাখিটাকে টোটালি সরিয়ে দিয়েছি, সরানোর ফলে কি হয়েছে, বাচ্চাটাগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আপনাদের দেখালাম পুরো সাদা কালারে হোয়াইট, ঠিক আছে। এবার এই বাচ্চাটাই যদি আমি আগে পরস্পর একবার এরকম হয়েছে, দ্বিতীয়বার এরকম হয়েছে, তখন যদি সেম কেসটা করতাম তাহলে আমি আশা করা যায় বাচ্চা আমার বাঁচাতে পারতাম। এবার যেহেতু যে বন্ধু ফোন করে জানতে যাচ্ছি যে সুমনদা বাচ্চা হওয়ার পরেই সেম বাচ্চাটা আপনার বাচ্চাগুলো কোনো রকম ফেদার উঠছে, ওঠার পরেই হয়তো আমি ভাবছি যে হাড়ির থেকে হয়তো লেট হচ্ছে বা কোনো কারণবশত হয়তো হাড়ির থেকে নামাতে দেরি হচ্ছে, যার কারণে হয়তো মেরে দিচ্ছে না। ওরা কি হচ্ছে, যখন ওই ছেলে পাখিটার সাথে থাকবে না হাড়ির মানে একসাথে থাকলে তখনই কি করবে, অ্যাটাক করবে, মানে ওরা ম্যাটিং করবে। ম্যাটিং করলেই আপনার ধরেন আজকে ম্যাটিং করলো বা কালকে ম্যাটিং করবে, 7 থেকে 8 দিনের মাথায় আপনারা ডিম পাচ্ছে। এবার ডিমে যখনই ডিমে ওদের মানে এই হবে যে ডিম দেওয়ার আগ্রহ হবে, তখন কিন্তু আস্তে আস্তে বাচ্চাগুলোর খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। বাচ্চাগুলো খাওয়ার চেষ্টা মানে ওর মা বাবা কাছে খেতে গেলে তখনই কামড়াবে, মানে ঠোকরাবে, এমনকি আর জানেনই তো খুব রক্তাক্ত অবস্থা করে ফেলা, ওকে আর বাঁচানো সম্ভব হয় না। যার কারণে তখন এই কাজগুলো করবে। ছেলে ককটেলটাকে সাট করে সরিয়ে দিলেন, দেখবেন ওর মা আস্তে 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 ঠিক ওর মা কিন্তু আপনার বাচ্চাগুলোরে খাওয়ায় আস্তে আস্তে মানুষ করে দেবে, তাতে আপনার কোনো অসুবিধা হবে না। যার কারণে দেখবেন অনেক সময় অনেক কলোনিতে যেসব বন্ধুরা মানে বাজিগার পাখি পালন করে কলোনিতে, তারা সব সময়ের জন্য দেখবেন ছেলে কম, মানে বাজিগার পাখির পরিমাণটা একটু কম দেয়, মেয়ের পরিমাণটা একটু বেশি দেয়, ঠিক আছে। প্লাস হাঁড়ির পরিমাণও ওই কারণেই আপনার বেশি দেওয়া হয়, যেন কোনো পাখিরই কোনো যেন খুব একটা মারকুটে না হয় বা কোনো একটা বাচ্চা কোনো ক্ষয়ক্ষতি যেন না হয়, ঠিক আছে বন্ধুরা। তাই আপনারা যখনই এই সমস্যাটা যখনই দেখবেন যে এই পাখিটা, এবার সব পাখি আগেও বললাম যে সব পাখি নয়, কিছু কিছু পাখি আছে এরকম হয়, যখনই দেখবেন এইরকম পাখি খুব মারকুটে হচ্ছে, বাচ্চা মানে থাকাকালীনই আপনার ডিম দিয়ে দিচ্ছে, বা আপনার এবার দেখুন এই যে ছেলে পাখিটা আপনারা সবাই জানেন এখন ছেলে পাখিটা নেই, তার মানে এখন যদি কোনো কারণবশত ডিমও দেয়, ঠিক আছে, ডিমগুলো ফেলে দিলেন, সেই ডিমে আপনারা জানেন ব্লাড আসবে না কোনো মতেই, ঠিক আছে, তাহলে এরকম ফেলে দিলেন, তাহলে বাচ্চাগুলো আমার যে কটা চারটে বাচ্চা হোক, পাঁচটা বাচ্চা হোক, দুটো বাচ্চা হোক, তিনটে বাচ্চা হোক, একটা বাচ্চা হোক, যাই হোক, আমার ওর মা ঠিক মতন টুকটুক করে খাইয়ে ঠিক মানুষ করে দেবে, ঠিক আছে। প্লাস আপনি যদি চাইলে আপনি দুদিন পরেও হাঁড়িটা আরো, এখন ঠান্ডার দিন, দুদিন পরেও আপনার হাঁড়িটা খুললেও আপনাদের কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এই রকমই যখনই দেখবেন যে পাখিটা এরকম মারকুটে হচ্ছে, তখনই সেম ডিম বাচ্চা করানোর সময় ডিমও দিল, সব ঠিক আছে। যখন বাচ্চা দেখবেন ফুটে গেছে, ধরেন আজকের থেকে বাচ্চাটার বয়স হয়তো মানে 10 দিন 12 দিন 15 দিন হয়ে গেছে, সব কটা বাচ্চা ফুটে কমপ্লিট হয়ে গেছে, তখন আস্তে করে ওই বাচ্চা মানে ছেলে পাখিটাকে সাইড করে দেবে। তাতে কি হলো, সাইড হলে কি হলো, আপনার ছেলেটাও কিন্তু সুস্থ, মানে একটা রেস্ট পেলো, প্লাস যে মেয়ে পাখিটাও মানে রেস্ট পেয়েছে, প্লাস বাচ্চাগুলো সুস্থ সবল হচ্ছে। এই একটা কাজ করলে আপনার কিন্তু তিনটে জিনিসই আপনার পুরো সাফল্য মানে ঠিকঠাক মতন আপনারা পাবেন। আর বাচ্চাগুলো মানে পরে নেক্সট টাইমে যখন আবার বাচ্চাগুলো বড় হওয়ার পরে বাচ্চাগুলো সরিয়ে দেবেন, সরিয়ে দেওয়ার পরে যখনই ছেলে পাখিটাকে আপনার আবার জোড়া দেবেন, দেখবেন ম্যাটিং করা শুরু করে দেবে দ্রুত, তখন ঠিক আছে। প্লাস হাঁড়ি দিলেও খুব দ্রুত আপনার ডিম বাচ্চা পাবেন, ঠিক আছে। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।